আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। হযরত বিলাল এবং হযরত আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু দুইজন সাহাবী, অনেক বিখ্যাত সাহাবী। ইসলামে তাদের দুইজনকার অবদান অনেক বেশি আছে। তো একদিন হযরত বিলাল এবং হযরত আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঝগড়া লাগছে। একটু ঝগড়া লাগার কারণে তো এক পর্যায়ে আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, আরে তুমি তো কালো, কালোর ঘরে কালো, এমন করে কথা বলেছে। তো এটাতে বিলাল রাদিয়াল্লাহু তাআলা কষ্ট পেলেন। তিনি হাবাসি, হাবাস এলাকা থেকে এসেছেন, একটু কালো, এই কারণে তাকে এইভাবে কালো করে বলা হয়েছে। তো এই কারণে বিলাল রাদিয়াল্লাহু তাআলা একটু কষ্ট পেয়েছেন। তো তিনি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গেলেন এবং বললেন, আল্লাহ রসুল, আমাকে না আবু জার এইভাবে বলেছে যে আমি কালোর ঘরের কালো। তখন আবু জার রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আলাদাভাবে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডেকে পাঠিয়েছেন এবং ডেকে পাঠানোর পর তাকে বলতেছেন যে আবু জার, তুমি কি বেলালকে এই কালোর ঘরে কালো এই কথা বলেছ? তখন রসুল তখন আবু জার রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন যে আল্লাহ নবী, আমি তো তাকে গালি দেইনি, গালি দেওয়া মানে তো তার বাপ মা বা তার বংশকে নিয়ে গালি দেওয়া হয়, কিন্তু আমি তাকে শুধু কালো বলেছি, সে একটু কালো এইটা। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু জার রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, আবু জার, তোমার মাঝে এখনো জাহিলি যুগের স্বভাব রয়েছে। তখন আবু জার রাদিয়াল্লাহু তাআলা আনহু একটু চমকে গেলেন যে এত বড় কথা, আমার মাঝে এখনো জাহিলি যুগের স্বভাব রয়েছে। তখন তিনি জিজ্ঞেস করলেন, আল্লাহ নবী, আসলে কি আমার মাঝে আবু এখনো জাহিলি যুগের স্বভাব রয়েছে? তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হ্যাঁ, তোমার মাঝে জাহিলি যুগের স্বভাব রয়েছে। তো এই কথা শুনে তিনি রসুলের কাছ থেকে গেলেন, উঠলেন, ওঠার পর বেলালকে খুঁজতে লাগলেন এবং বেলালকে খোঁজার পর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে খোঁজার পর তিনি এমনভাবে তার কাছে ক্ষমা চাইলেন যেন তার মাথা বা মুখটা মাটির সাথে মিলিয়ে যাচ্ছে, এত নত সুরে তার কাছে ক্ষমা চাইছেন। বলতেছেন, বেলাল, তুমি আমাকে ক্ষমা করে দাও, তোমার দুই তোমার পা দিয়ে আমার আহ মুখে তুমি লাথি মারো, আমাকে তুমি ক্ষমা করে দাও। একটু সবচেয়ে বিষয়টা ভাবার এখানে, বেলাল কি রাদিয়াল্লাহু তাআলা আসলে একজন কালো মানুষ, তিনি একটু কালো মানুষ, কিন্তু আবু জার রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো এত বড় বড় মাপের একজন সাহাবী, তিনি বেলালের সামনে গিয়ে মাথাটা মাটির কাছাকাছি রেখে বলতেছেন, বেলাল, আমি তো তোমার সাথে অন্যায় করেছি, তোমাকে এইভাবে বলা উচিত হয়নি, তুমি আমাকে ক্ষমা করে দাও, তুমি যদি আমাকে ক্ষমা না করো আমি তোমার কাছ থেকে উঠবো না। তো দেখেন সবচেয়ে ইসলাম সৌন্দর্যটা এটাই যে একজন মানুষ অপর একজন মানুষের সাথে ঝগড়া, ফাসাদ বা বিবাদ বা কথা কাটাকাটি, মনোমালিন্য এটা হওয়াটা অস্বাভাবিক কিছু নয়, এটা স্বাভাবিক বললেই হয়। কিন্তু সবচেয়ে বড় এবং সবচেয়ে বড় বড় হৃদয়ওয়ালা মানুষ সেই যে কিনা মানুষের কাছে অন্যায় করার পর, অপরাধ করার পর তার কাছে ক্ষমা চাইবে। ক্ষমা চাওয়াটা একটা অনেক বড় গুণ। দেখেন আরেকটা গুণ এখানে হচ্ছে, কেউ যদি আপনার কাছে ক্ষমা চেয়ে নেয় তার কৃতকর্মের কারণে তাকে ক্ষমা করা উত্তম। কেননা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একটা নাম হচ্ছে গফফার, অর্থাৎ তিনি মানুষের ভুল ত্রুটি ক্ষমা করে থাকেন। তিনি গফফার তথা তার সত্তা এটাই যে তিনি মানুষকে ক্ষমা করে দেন। এখন আপনি, আপনার কাছে একজন মানুষ ভুল করেছে এবং আপনি সেই মানুষটাকে ক্ষমা করতে প্রস্তুত না, অথচ আপনি সেই মানুষ যিনি আল্লাহর কাছে ক্ষমার জন্য আশা করেন। নিজে আগে মানুষকে ক্ষমা করতে শিখতে হবে। দ্বিতীয়ত, নিজে যদি কোনো ভুল করে থাকি তাহলে সেই ভুলের কারণে যার কাছে সেই ভুল করেছি তার কাছে গিয়েই ক্ষমা চেতে হবে। এবং তৃতীয়ত হচ্ছে, আমরা যেমন আল্লাহর কাছে ক্ষমার জন্য আশাবাদী, ঠিক তেমনি আমাদের কাছেও যদি কেউ ভুল করে, কেউ ক্ষমা চায়, তাকেও ক্ষমা করা উচিত। তা না হলে কিয়ামতে হয়তো বা আল্লাহ আপনাকে আমাকে ক্ষমা করতে নাও পারেন। এই জন্য ক্ষমা অনেক বড় একটা মহৎ গুণ, এটা নিজে করতে হবে এবং আল্লাহর কাছে বেশি বেশি ক্ষমা চাইতে হবে। আল্লাহ আমাদের সবাইকে ক্ষমা চাওয়া এবং ক্ষমা করার মতো তৌফিক দান করুক। আমিন।